আসসালামু আলাইকুম। আমেরা হগলে ভালো আছেন? মুই ভালো আছি। এই যে দেখছেন, আমি গো ভাই বাজারে যাইয়া এই যে আনছে তেলাপুয়া মাছ, আর এই যে উস্যি, আর আনছে এই যে ফুলকপি। দেখছেন এই কত সুন্দর। মুই এখানে এগুলোরে কাটতে কুটতে সুন্দর করে রানমু। এই দেখেন, এই দেখছেন কত সুন্দর। এই মাছ দিয়ে আর এই ফুলকপি আর উস্যি দিয়ে সালুন রানলে যা মজা হইবে জানেন। মুই আজকে এই দিয়ে সালুন রানমু। এই উস্যি আর এই ফুলকপি কিন্তু শীতের আনাজ। আমি ওই ভাই বাজারে যাই এই আনাজ লই আইছিস। এখন একটু দাম বেশি হলেও খাইতে কিন্তু জম্মের মজা লাগবে, বুঝছেন? মুই কতখানি ছাই লই আইছি, এই মাছ ছাই ছাড়া মোরে কাটাই যাইবে না। মুই এই মাছের গায়ে ছাই মেখে লইতে আসি, এই দেখেন। মুই এখন মাছগুলো কাটতে লম। এই মাছ কাটার মধ্যে যে মজা জানেন, যে কাটে হেই জানে, মাছ বড় হইক আর ছোট হইক। মোর কিন্তু মাছ তরকারি আনাজ যত যা আছে কাটতে অনেক ভালো ঠেই মুই। মুই এই মাছের এই দেখছেন খসি উড়াই লইছি, এখন কাটতে লম। অনেক বড় বড় পিস করে লমু, ছোট ছোট পিস করমু না। বড় বড় পিস করলে মাছ দেখতেও ভালো দেখায়, বুঝছেন? মোর এক পিস মাছ কাটা শেষ, মুই আর একটা লইছি। মুই এখন এই মাথাগুলো কাটতে লম। তেলাপিয়া মাছের মাথা খাইতে যা মজা, এ যে না খাইছে হে বুঝবে না মাছের মাথা খাইতে কি মজা। মুই কিন্তু এই তেলাপিয়া মাছের মাথা অনেক ভালো ঠেই, বুঝছেন? মোর এই মাছ কাটা শেষ, মুই এখন আনাজপাতি কাটতে লম। মুই এখন আগে উস্যি কাটতে লম, তারপরে ফুলকপি কাটমু। আঁশ হালাই লম, এই আঁশ না হালাইলে কিন্তু রান্না করলেও খাইতে অন্যরকম লাগে। মুই এখন এই ফুলকপি কাটতে লম। ফুলকপির এই ফুলগুলা দেখছেন, মনে হয় কাঁচাই খাইয়ে লাই। এই ফুলকপির এই মাঝখান দিয়ে ছিঁড়ে দিম, ছিঁড়লে ভালো সিদ্ধ হইবে। ফুলকপির এই মাঝখান দিয়ে যদি ছিঁড়ে দেই, তাইলে হওয়ালে সিদ্ধ হয়ে যাইবে। আনাজপাতি কাটতে লইছি আর মাছও কাটতে লইছি, এখন সব ধুয়ে লমু, এরপর রান্দা চড়াই দিমু। আমেরা মোর ভিডিওটা দেখতে থাইন আর মোর লগে থাইন। চড়াই দিমু। মুই এখন মাছ আর আনাজ ধুয়ে লমু, এরপরে সালুন বয়াই দিমু। সালুন বয়াইতে লাগবে মোর মশলা। মুই এরপরে মশলা রেডি করে লমু, পেঁয়াজ রসুন বাটতে লমু। মুই এখন এই মাছগুলোরে ভালো করে ধুয়ে লমু সুন্দর করে। মাছ যত ধুইবে তত স্বাদ লাগবে, মাছ কম ধুইলে এত স্বাদ লাগবে না, বুঝলেন?
মুই এখন এক ছিটা দিয়ে দিমু নুন। নুন দিয়ে কসলাই কসলাই ধুমু মাছটিরে। নুন দিয়ে কসলাই ধুলে মাছের দেখতেও সুন্দর দেখা যায় আর মজাও লাগে। মুই এই যে আনাজ আর মাছ ধুইয়ে লইছি, এখন মুই রান্দা চড়াই দিমু, এর জন্য মশলা বাইট্টে লমু। মুই এখন চুলাই চড়াটি বওয়াই দিলাম, মাছটা বাইজে লমু। চড়াটি গরম হইতে থাক, মুই আর মাছটারে মধ্যে হলুদ মরিচ মাইকে লই। মুই দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিমু এই যে মরিচের গুঁড়া, দিয়ে দিমু এক ছিটা লবণ, এই দিয়ে সুন্দর করে মাইকে লমু। মাছটা সুন্দর করে কসলায় মাইকে লমু। মোর এই চড়াইটি গরম হয়ে গেছে, মুই এখন দিয়ে দিমু তেল। তেলটা গরম হলে মাছ দিয়ে দিমু। মোর বুঝি তেলটা গরমই হয়ে গেছে, মুই এই মাছ ছাড়িয়ে দিলাম। সবগুলো মাছ মুই একসাথেই ভাইজে লমু। মোর মাছটা এক কুলে হয়ে গেছে, মুই আর এক কুলে উল্টাই দিমু। এই মাথাটারে সুন্দর করে ভাজা লাগবে, তাইলে না মাথাটা খাইতে জম্মের মজা লাগবে। মোর মাছ ভাজা হয়ে গেছে, মুই মাছগুলো উড়াই নিয়ে হেয়ের পর পেঁয়াজ আর রসুন আর জিরে বাইট্টে লমু। মাছগুলারে মুই উড়াই নিতাছি। মোর এই মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখছেন। মুই এই পেঁয়াজ রসুন ছিলাই লইছি, কাটতে নিয়ে এরপর বাইট্টে নিমু। মুই এখন পেঁয়াজ আর রসুন কুচাই লমু, এরপর বাইট্টে লমু। এই পেঁয়াজ কুচাইলে মোর চোহে আয় পানি। মুই এখন পেঁয়াজ রসুন দুগ্গ বাইট্টে লমু। মোর পেঁয়াজ রসুন বাটা শেষ, মুই এখন উড়াই লমু। মুই এখন দুগ্গ জিরা বাট্টে লমু। এই জিরা বাটতে কষ্ট আছে। জিরা একসের মিহিন করে বাট্টে লমু। আর এই পাড়ায় বাটতে খাইলে মশলা সালুন জম্মের মজা লাগে। মোর জিরা বাটা শেষ, মুই এখন উড়াই লমু। মুই এখন তত্তরি সালুন বওয়াই দিমু। মোর পোলাই আইছে স্কুল যে, মুই সালুন চড়ানোর লেগে চুলায় তাগারি বওয়াই দিলাম। এরপর তাগারিটা গরম হইলে মুই তেল দিয়ে দিমু। মোর তাগারি গরম হয়ে গেছে, মুই এখন তেল দিয়ে দিমু। মোর তেল গরম হয়ে গেছে, মুই এই পেঁয়াজ কুচাই রাখছিলাম, পেঁয়াজ কুচাই নিয়ে দিয়ে দিলাম। মুই এখন এই পেঁয়াজটারে সুন্দর করে লাইড়ে চাইড়ে ভাজমু। পেঁয়াজটা সুন্দর করে ভাজে, এরপরে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিমু। পেঁয়াজটারে লাল লাল করে ভাজে লইছি, এখন এই যে জিরে বাটা দিয়ে দিমু, দিয়ে দিমু পেঁয়াজ রসুন বাটা, দিয়ে এই মশলারে সুন্দর করে কষাই লমু। মুই অল্প একটু পানি দিয়ে দিমু। মশলাটা কষানো হয়ে গেছে, মুই এখন দিয়ে দিমু মরিচের গুঁড়া, মুই এখন দিয়ে দিমু হলদির গুঁড়া, মুই এখন দিয়ে দিমু ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিমু স্বাদ মতো লবণ। একটু পানি দিয়ে মুই মশলাটা সুন্দর হইরে কষাই লমু। মশলা দিয়ে যখন তেল ছাড়িয়ে দেবে, তারপরে মুই আনাজপাতি দিয়ে দিমু। মোর মশলা কষানো হয়ে গেছে, মুই এখন আনাজ দিয়ে দিব। মুই আনাজ দিয়ে দিছি, মুই এই মশলা আর আনাজ সুন্দর করে কষাইলাম। মুই এখন ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিব। মুই ঢাকনাটা সরাইয়া দেহি মোর শালুনের কি অবস্থা। মুই সুন্দর হইরে লাড়িয়ে চাড়িয়ে দিমু। মুই মশলা আর এই আনাজপাতি সুন্দর হইরে উসলাই এলাম। মুই উরশি আর এই ফুলকপি সুন্দর করে ভাইজা লইছি। মুই এখন পরিমাণ মতো হুররো দিয়ে দিমু। মোর এই হুররোটা গরম হইলে হেরপরে মুই মাছ দিয়ে দিমু। মুই এখন এই ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিমু। মুই এখন দুগ্গ ধইন্যা শাক নিয়ে মনিয়াইয়া এই শালুনের মধ্যে দিলে একটা শীতকালীন গিরান আইবে, বুঝছেন? মুই এই ধইন্যা শাক দুগ্গ বাইছতে। মোর এই শালুনে কি সুন্দর বক বক করতে আছে। মুই এখন এই মাছগুলোরে দিয়ে দিমু ধইন্যা শাক। এই ধইন্যা শাক দিলে এই শালুন দিয়ে সেই একটা গিরান বাইরিবে, আর খাইতেও জম্মের মজা লাগবে। মুই এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপর মোর শালুনটারে ডাইকে দিমু। মোর শালুনের কি অবস্থা? মুই ঢাকনাটারে উড়াইয়ে দেখি মোর শালুনের কি অবস্থা। ও কি, এ দি এক সেরাই গেরান, ধইন্যা শাকের গেরান আয়। মোর এই শালুনের যে একটা কালার আইছে। মোর শালুন হয়ে গেছে, মুই এখন নামাই নিমু। মোর শালুন রান্দা হয়ে গেছে, মুই এখন নামাই নিমু। মুই থালে ভাত নিয়ে নিছি, মুই এখন শালুন নিয়ে নিমু। এই যে দেখছেন, মুই কিন্তু এই তেলাপিয়া মাছের মাথাটাই লইছি। মুই এখন খাই দেখ। জম্মের মজা হইছে। আর এই ফুলকপি মোমের নান হেদ্দ হয়ে গেছে। আম্মেরা এই উরশি, ফুলকপি আর তেলাপুয়া মাছ দিয়ে একদিন শালুন রাইন্দে খাই দেখেন কেমন মজা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আম্মেরা মোর লগে থাকার লেগে আম্মেকে ধন্যবাদ। ভালো থাক। মোর ভিডিওটা যদি আম্মেগো দ্বারে ভালো লাগে থাকে, তা একটা লাইক দেবেন আর মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন।